SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon astrologer. এই জাতক হাতে ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ঘরে বসে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকম ঘরে বসে ভিডিও নেবেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, ইটালি থেকে অনেকেই যোগাযোগ করছেন, অনেকেই ফ্রান্স থেকে যোগাযোগ করছেন, অনেকেই আমেরিকা থেকে যোগাযোগ করছেন, বিভিন্ন দেশ থেকে আপনারা যোগাযোগ করছেন, অনেকেই সাউথ কোরিয়া থেকে যোগাযোগ করছেন, বেশিরভাগ দেখছি বাংলাদেশ থেকে আপনারা যোগাযোগ করছেন। বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করলে অবশ্যই নিজের কান্ট্রিটার নাম লিখবেন, হোয়াটসঅ্যাপ মানে কমেন্ট করবেন, তাহলে আমাদের সুবিধা হবে কোথা থেকে আপনারা দেখছেন। মানে কুয়েত থেকে, দুবাই থেকে, বাহরিন থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা করছেন। যাই হোক, অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বাঙালি ভাই অনেকেই বিদেশে থাকেন, সবার জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। চলুন ভিডিওটা শুরু করি। এই জাতক পেমেন্ট করেছেন বিদেশ থেকে, ওনার হাতের উপরে আমরা ভিডিও করব এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং সমাধান বার করব। দেখতে পাচ্ছেন বাকি জীবনটা কেমন কাটবে। দেখতে পাচ্ছেন এই যে Fish চিহ্ন, অত্যন্ত শুভ চিহ্ন। যাদের হাতে এরকম মাছের চিহ্ন থাকে তাদের হঠাৎ ভাগ্য বারবার উন্নতির দিকে নিয়ে যায়। মানে এরকম চিহ্ন রেয়ার, খুব কম দেখা যায়। এই যে মাছের চিহ্ন বা লেজের মতো চিহ্ন, এরকম চিহ্ন যখন এইভাবে এইভাবে থাকবে, মাছের উপরের দিক থাকবে, তাদের কিন্তু আচমকা আচমকা ভাগ্য বারবার কিন্তু তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বুস্ট করবে। তাই কেতু পর্বতে লাক কিন্তু বেশ ভালো ফেভার করে। অনেকে দেখবেন যে আবার উল্টো দিকে থাকে, এই মাছটা আবার নিচের দিকে থাকে, সেটা কিন্তু আবার নিম্ন দিকে নিয়ে আসতে পারে। তবে এই জাতকের জীবনে যা মাছের চিহ্ন দেখতে পাচ্ছি, তাতে জীবনে প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি বা যে কোনো কাজ আচমকা এনার ভালো চলবে এবং সেখান থেকে কিন্তু প্রচুর অর্থ উপার্জনকে নির্দেশ করে। আর দেখতে পাচ্ছেন এটাকে money triangle বলা হয়, মানে কোটিপতি হওয়ার চিহ্ন। হ্যাঁ, আপনার হাতে কোটিপতি হওয়ার একাধিক চিহ্ন আছে। জীবনে আপনি প্রচুর সম্পত্তি মালিক হতে পারবেন, প্রপার্টি রিগার্ডিং ব্যবসা, কোনো হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা বা এই ধরনের ব্যবসা করতে পারবেন। শুক্র পর্ব দেখতে পাচ্ছি আপনার যথেষ্ট বড় এবং সুন্দর আছে। শুক্র পর্ব থেকে লাক্সারি জীবনে কোনো কমতি ঘাটতি হবে না, লাক্সারি থাকবে জীবনে, লাক্সারি আপনার হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে দেখা যায়, এটাও কিন্তু অত্যন্ত শুভ এই চিহ্ন। যাদের হাতে এই চিহ্ন থাকে তারা কিন্তু প্রচণ্ডভাবে কি ফল পায়, কারণ এইরকম যখন পরিষ্কার থাকে শুক্র, তাদের লাক্সারিতে কোনো কমতি হবে না, লাক্সারিতে কোনো প্রবলেম হবে না। লাক্সারি তাদের জীবনে সবসময় সব প্রতিটা মুহূর্তেই থাকে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাগুলোকে বলা হয় উন্নতি সূচক রেখা। যদি এরকমভাবে থাকে জ্ঞান রেখা, বাট এই রেখাগুলো কিন্তু জেদ হিসেবে ধরা হয়। জীবনে জেদ, কর্তৃত্ব, ন্যায় নিষ্ঠাবান মানুষের দেখা যায়। অনেক সময় রেখাটা বড় হয়ে এই শনিতে প্রবেশ করে, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি খুব যেচে পরোপকার করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে নিয়ে আসছেন। তো এই দিকটা ঠিক করা যাবে। আর যাদের হৃদয় রেখা দেখবেন এরকমভাবে বাঁকা এইভাবে থাকে, তারা কিন্তু প্রচণ্ড ভালো হৃদয়ের হয়ে থাকে। আবার দেখবেন হৃদয় রেখা দেখবেন অনেক সময় এরকম সোজা হয়ে এই পর্যন্ত থাকে, মানে এই পর্যন্ত থাকে, খুব বড় নয়, এতটাই থাকবে। এরা কিন্তু কামুক হয়ে থাকে, নিজের কামনার কারণে এরা যে কোনো কিছু খারাপ ডিসিশন নিতে পারে, এরকমভাবে থাকে, খুব কামনা। অনেকে দেখবেন খুব ছোটো হয়, তারা মূর্খ হয়, তর্কবাজ হয়, তারা খুব ঝগড়াটে প্রকৃতির হয়ে থাকে। অনেক সময় দেখবেন প্রচণ্ড বড় হয়, তারা কিন্তু প্রচণ্ড দয়ালু বা বৃহস্পতি পর্যন্ত এইভাবেই যায়, অনেকে যায়। তবে এই জাতকের জীবন দেখতে পাচ্ছি চন্দ্র চন্দ্রকার, খুব ভালো মনের মানুষ, আপনার চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো হবে, তো এটা কোনো ত্রুটি থাকবে না, প্রচণ্ড ভালো আপনার ক্যারেক্টারে। তবে আপনি পরোপকার বা সমাজসেবা করার কথা ভাবছেন, ঠিক আছে করুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যে পরোপকার করতে নিজের ক্ষতি ডাকবেন না। এখান থেকে অজস্র রেখা এই দিকে যাদের যায় তারা কিন্তু প্রচণ্ড নেগেটিভ থট, তাদের মাথায় প্রচণ্ড খারাপ চিন্তা, অল টাইম ঘুরপাক খায়। তাই নেগেটিভ চিন্তা থেকে নিজেকে বার করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাগুলো কিন্তু ভালো রেখা নয়। এই রেখাগুলো কি রেখা? এক্সট্রা ইনকামকে দেয়। তাই ভালো রেখা কেন বলছি, কেন নয়? কারণ এই রেখাগুলো অতিরিক্ত রোজগারের চক্করে মেন রোজগারে আপনি ফোকাস থেকে দূরে সরে যেতে পারেন। তাই অনেকেই দেখেছি যে অন্য কাজ করতে গিয়ে মানে নিজের কাজটা যেটা মেন কাজ সেটাতে ফোকাস আপনাকে 100%-এর মধ্যে আমি বলবো 80% দেবেন, বাকি 20% এগুলোতে দিতে পারেন। এবার অনেকেই দেখা যায় যে 80% এখানে দিয়ে দেয়, নিজের কাজ থেকে দূরে সরে যায়, যার ফলে তার নিজের ব্যবসা নষ্ট করে অন্যের কাজ করতে চলে যাওয়া। এটা আপনার মধ্যে দেখতে পাচ্ছি, কারণ যে অন্যর কাজ করার একটা টেন্ডেন্সি, অত্যন্ত সরল মানুষ আপনি, তাই এটা একটা প্রবলেম। হ্যাঁ, কোটিপতি হতে পারবেন আপনি, কিন্তু জীবনে এই যে কন্ট্রাকচুয়াল বেশি চাই, যদি কোনো কন্ট্যাক্ট নেন, কোনো কাজ করাচ্ছেন, সেগুলো নিয়ে আপনি কিন্তু ভালো কাজ করাতে পারবেন। যাই ভিডিও দেখে আপনি তো ফোন করবেন, আপনার সঙ্গে ডিটেল আলোচনা করা হবে। বুধ থেকে একাধিক রেখা, এগুলোকে মানি লাইন বা বুদ্ধিমান ব্যক্তির চিহ্ন হিসেবে ধরা হয়। এরকম লাইন যাদের হাতে থাকে তারা বুদ্ধি তাদের প্রচণ্ডভাবে কাজ করে, তারা কিন্তু নিজের সঠিক বুদ্ধি অ্যাপ্লাই করতে পারে। অনেক সময় দেখবেন পলিটিক্স বা রাজনীতিতে যাওয়ার ব্যক্তিদের হাতে দেখবেন এরকম চিহ্ন থাকে, তারা রাজনীতিতে বেশ নাম কামাতে পারে। এটা বাকপটু চিহ্ন, ঠিক আছে। অনেক সময় বৃহস্পতিতে এরকম থাকে, এটা খুব বাকপটু হয়ে থাকে। শনির ক্ষেত্রে থাকলে দেখবেন এরকম চিহ্ন থাকলে দেখবেন তারা খুব সমাজসেবী চিহ্ন, সমাজের কাজ করতে পছন্দ করেন। তাই এরকম চিহ্ন আপনার হাতে কিন্তু রাজনীতিতে যায় না, রাজনীতি আপনার জন্য নয়, ঠিক আছে। তবে আপনি এখান থেকে দেখতে পাচ্ছি হাতে একাধিক রবি রেখা, মাল্টিপল কেরিয়ার, মাল্টিপল, বাট নিজের কাজটাকে মনোযোগ দিয়ে করুন। দেখতে পাচ্ছেন এখান থেকে এইটা আপনার ভালো চিহ্ন, প্রপার্টি পাবেন, শ্বশুরবাড়ি প্রপার্টি পাওয়ার যোগ। মানে অনেকে এটা জানতে চাই যে পাবো কি না। দেখুন উপরে যেগুলো থাকে সেগুলো নিজের গড়া সম্পত্তিকেই বিশেষ করে নির্দেশ করে, বা এখান থেকে এইভাবে থাকে এটা কিন্তু প্রপার্টিকে নির্দেশ করে, সম্পত্তি, নিজের গড়া সম্পত্তি। কিন্তু যখন নিচের দিকে থাকবে সেটা দেখুন শ্বশুরবাড়ি থেকে বাবার পাওয়া বা গিফটেড প্রপার্টিকে নির্দেশ করে। অনেকে মামার সম্পত্তি, অনেকে দেখবেন দাদুর বাড়ির সম্পত্তি পেয়ে থাকে, এই নিচের এই চিহ্নগুলোকে নির্দেশ করে। তো এগুলো প্রপার্টিকে নির্দেশ করে। আপনার নিজের হাতেও প্রপার্টি কামানোর যোগ আছে, শ্বশুরবাড়ি বা অন্যান্য জায়গা থেকেও পাওয়ার যোগ আছে। হাতে লাইফ লাইন আপনার দুর্বল আছে, এখান থেকে দেখছেন লাইফ লাইন এই পর্যন্ত এসেছে। তাই জীবনে খুব প্রতারিত হতে হবে, আপনাকে কিন্তু ঠগিয়ে মানুষ টাকা নিতে পারে, চিট করে নিতে পারে। তাই আপনি যখনই কোনো এমপ্লয়কে কাজ করাবেন একটু সতর্কভাবে তার ডিটেলসটা নেবেন। অনেকেই দেখেছি যে একটা কাজের লোক রেখে দিয়েছে, তাকে ভরসা করছে, তার কোনো প্রপার ওয়েতে তার কোনো কাগজ দেখেনি বা তার বাড়ি আসেনি। অবশ্যই যখনই কাউকে ভরসা করবেন, আপনি জানেন একটা কাজের মানুষকে ভরসা করার আগে কিছু টাকা দিয়ে ভরসা করা যেতে পারে। সাপোজ একটা ধরেন কাজের মেয়েকে পরীক্ষা করবেন, তা খাটের তলায় একটা 500 টাকার নোট ফেলে রেখে দিন না, বা 200 টাকা ফেলে রেখে দেন, দেখবেন টাকাটা আপনাকে দিচ্ছে না উনি নিচ্ছেন। 2-3 দিন পরে আছে, দেখবেন উনি যদি নিয়ে নেয় তাহলে জেনে নেবেন যে লোকটা অসৎ, টাকা সবার দরকার আছে, উনি বলে নেবেন, চেয়ে নেবেন, কিন্তু ওভাবে কেন নেবেন? তাই এরকমভাবে আপনি যদি কোনো একটা মানুষকে টাকা দিয়ে কী করে চিনবেন? অনেকে বলে প্রশ্ন করে কী করে বুঝবো। আপনি ধরেন কারোর কাছ থেকে 1000 টাকা ধার নেন, 1000 টাকা দিয়ে তো আপনি তাকে 1100 টাকা দেন, 100 টাকা বেশি দিয়ে দেখুন, সে যদি বলে যে 100 টাকা বেশি আছে আমি দেবো না, আমি এটা কোল্ড ড্রিঙ্কস খাবো বা কি সিগারেট খাবো, সেটাও চলে। কিন্তু সে যদি না জানায় তাহলে জানতে হবে সেটা একটা অসৎ, সুযোগ পেলে আপনাকে ছোবল মারবে। আপনি তাকে ধার নিয়েও তাকে দেখতে পারেন, বুঝতে পেরেছেন? বা সে ধার দিচ্ছে না, তাহলে বুঝে নেবেন সে তার সামর্থ্য থেকেও দিচ্ছে না। এভাবেও লোক চিনতে পারবেন। বা আপনি তাকে এক্সট্রা 500 টাকা বলে তাকে 600 টাকা দিয়ে দেন, দিয়ে দেখুন না যে 500 টাকা দিলাম তুই একটা এইটা নিয়ে আয় তো, আপনি সে তো গুণে টাকা দেবে, সে দেখবে 100 বেশি আছে। সে যদি আপনাকে বলে তাহলে এইভাবে মানুষ কর্মচারী চেনা যায়। দেখুন, যে বিশ্বাস্ত হবে সে বিশ্বাসের কাজ করবে, সে যোগ্যতায় পয়সা রোজগার করবে না। আপনি তাকে খুশি মনে তাকে 1000 টাকা দেন, অসুবিধা নেই। কিন্তু এভাবে মানুষ চেনা যায়, 500, 1000, 50 টাকা দিয়েও, 20 টাকা দিয়েও মানুষ চেনা যায়। তাই আপনি দেখুন আপনার আশেপাশের লোককে, কারণ আপনার হাতে আয়ুরেখা ছোট আছে। এই নিয়ে ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে। আমি বলছি যার দরকার আছে তবু চুরি তো করা যাবে না। যদি আমাদের অনেকের বলে অভাবে স্বভাব নষ্ট হয় তা নয়, যার স্বভাব নষ্ট তার কিন্তু মানে অভাব থাকবে, বুঝতে পেরেছেন? যারা স্বভাব নষ্ট না তার অভাব থাকবে, কিছু করার নেই। আর যে ভালো মানুষ সে জীবনে দেখবেন সে কোথাও না কোথাও ভালো জায়গা কাজ পাবে, এবং প্রচুর লোক আছে যারা কিন্তু সৎ লোক। তা আপনার সততা আপনি নিজে করছেন, অন্য সততা দরকার। এগুলো কিন্তু ভালো চিহ্ন ভাই। আপনি জীবনে প্রচুর বাড়ি গাড়ি সম্পত্তি করতে পারবেন, একাধিক জায়গায় আপনার উন্নতি প্রপার্টি যোগ আছে। খুব ভালো চিহ্ন, হাতে একাধিক ভালো চিহ্ন পেলাম। তবে হাতে দেখতে পাচ্ছি 40-র আশেপাশের কিছু জীবনে কিছু লস হতে পারে, প্রপার্টি বিক্রি করতে হতে পারে। এই সময়টা একটা খারাপ সময় যাবে আপনার, 40 থেকে আপ টু 50 বয়স পর্যন্ত। এই সময় একটু সতর্ক হবেন, কি করলে এগুলো বাঁচানো যায় এই প্রপার্টিগুলোকে। হাতে দেখতে পাচ্ছি চন্দ্র জায়গাটা, দেখুন এই জায়গাটা ঢেউ খেলানো, ভ্রমণ প্রিয় মানুষ, ঘুরতে বেড়াতে ভালো লাগবে। এই আঙুল যাদের একা থাকে তাদের বুদ্ধি কারোর সাথে ম্যাচ করবে না। আপনার একা মানে আপনার বুদ্ধি দেখবেন সব আঙুলের সাথে এই আঙুলটা আলাদা, দেখবেন আপনার বুদ্ধি অন্যের সাথে ম্যাচই করবে না, মিসম্যাচ করে। তাই যাদের বৃদ্ধা আঙুল মানে তর্জনী আঙুলটি আলাদা থাকে, অনেকে দেখবেন এই আঙুলটি আলাদা থাকে, এগুলো বিভিন্ন রকমভাবে ফল পাওয়া যায়। দেখবেন অনেকে দেখবেন হাতে অনেকে এগুলো ভাঁজ পড়ার জন্য দাগ পড়ে, এখানে দাগটা কী করতে পড়ে, সেখানে ভাঁজ পড়ে, এখানে ভাঁজ পড়ে না, তাই এখানে ভাঁজ পড়ে, ভাঁজ পড়ে না, ভাঁজ তো এখানে পড়ে, এই জায়গাটায় পড়ে। তাই দেখবেন ভাঁজ অন্যান্য জায়গায় ভাঁজ পড়ছে, মানে এটা কর্মজীবনে বাধা, এটা নাম খ্যাতিতে বাধা, জীবনে একটা নাম নিয়ে একটা অপমানজনক ঘটনা ঘটবে আপনার। মিলিয়ে নেবেন কথাটা। দেখতে পাচ্ছেন বৃহস্পতিতে আপনি এই যে এখানে এখানে দেখতে পাচ্ছি, তা আপনার এখানে একাধিক রেখা, এগুলো কিন্তু আপনার ফল পাবেন না। এটা কর্ম ভাগ্য, এটা ফল, এটা ফল বলা হয়। আপনি ফল পেতে গিয়ে দেখবেন বাধা পড়বে, আপনি কোনো ভালো ফল পাচ্ছেন না, কারণ আপনার হাতে আয়ুরেখা দুর্বল আছে। তাই একটু অসৎ লোক, খারাপ লোক থেকে নিজেকে বার করে রাখুন, দূরে থাকুন, ঠিক আছে। নার্ভের প্রবলেম আছে, এক কথা বারবার মাথার মধ্যে ঘুরবে, দেখতে পাচ্ছেন নীলাবশিকা দেখা গেলে একটু নার্ভের সমস্যা হয়। হাতটা অত্যন্ত ভালো, হাতে একাধিক money triangle প্রপার্টির চিহ্ন আছে, প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি, লটারি, ইভেন কি আপনি শেয়ার মার্কেটেও কাজ করতে পারেন। শেয়ার মার্কেট আপনার জন্য যথেষ্ট ভালো হবে। তবে শেয়ার মার্কেটে কাজ করার সময় একটু ভেবেচিন্তে কাজ করবেন, কারণ আপনার এখান থেকে দেখতে পাচ্ছি অনেক সময় সব জায়গা থেকে করতে পারেন আপনি।
আপনার শেয়ার মার্কেট কিন্তু যথেষ্ট ভালো হবে। এখানে কেতু পর্বত যদি ভালো হয়, শনিতে কোনো আড়ি রেখা, রম্বস বা অন্যান্য কিছু প্রবলেম থাকে, তারা কিন্তু শেয়ারও প্রচুর টাকা কামাতে পারে। তবে একটা কথা বলবো, লং টাইমে প্রপার্টি, গোল্ড এগুলো কিনুন, এগুলো লাভ দেবে। যারা শেয়ার কিনছেন তাদেরকে আমি একটাই কথা বলি, দেখুন আমাদের দেশের পপুলেশন বাড়বে, কিন্তু জমি তো যা ছিল তাই থাকবে। ধরুন জমি এতটুকুই, এখানে দেখা গেলো 1000টা লোক আছে, ঠিক আছে, 1000টা লোক আছে, এখানে 1000-এর জায়গায় যদি 1 লাখ লোক হয়ে যায়, তাহলে জমি তো অতটুকুই না, তাহলে জমির দাম কিন্তু সারা জীবনই বাড়বে। তাই জমি যারা ইনভেস্ট করছেন, বিশ্বাস করেন 15 বছরে মানে 1 লাখ টাকা কাঠা 20 লাখ টাকা কাঠায় কনভার্ট হয়েছে 15-20 বছরে। তাহলে ভাবুন কত গুণ রিটার্ন দেয়। মানে কেউ দেখা গেলো 5 কাঠা জমি 5 লাখ টাকায় কিনেছেন, 5 লাখ টাকায় 5 কাঠা জমি কিনেছেন, এক দশ সত্তর হাজার অযুত লক্ষ কিনেছেন, এটাতে কিনেছেন। 15 বছর পর যদি তাদের রিটার্ন দেখেন, তাহলে দেখবেন মোটামুটি 15 থেকে 25 লাখের মধ্যে দাম তাদের, বুঝতে পেরেছেন? মানে 5 লাখ টাকা 15 বছরে 1 কোটির উপরে হয়ে যাচ্ছে। তাই যারা ইনভেস্ট করছেন তারা অবশ্যই প্রপার্টির উপরে ইনভেস্ট করুন, ল্যান্ডের উপরে, গোল্ডের উপরে ইনভেস্ট করুন, লং টাইমে ফায়দায় থাকবেন, বুঝতে পেরেছেন? তাই লং টাইমে ফায়দা থাকবেন। হ্যাঁ, আপনি শেয়ার মার্কেটেও কাজ করছেন, কিন্তু এটা মেন অ্যাসেট, সেখানে জমি থাকুক, জমির থেকে ভালো কিছু হতে পারে না। একটু জায়গাপত্র দেখে নেবেন, আপনার হাতে যদিও এই জায়গাটা একটু প্রবলেম আছে, একটু কাগজপত্র দেখে, একটু লোকাল পলিটিক্যাল কী জায়গায় চলছে দেখে শুনে কিনবেন, প্রাচীর দিয়ে ঘিরে নেবেন, তাহলে আপনি প্রপার্টি থেকে কিন্তু প্রচুর টাকা গেইন করতে পারবেন। যাই হোক, এর বেশি জ্ঞান দেবো না, অনেকেই জ্ঞান দেওয়ার জন্য এই ভিডিওতে আছেন, অনেকে বলবেন। ভিডিওটা কথা দেখছেন, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনার কমেন্ট করে নিজের মূল্যবান মতামত দেবেন। যারা সমাজসেবা করেন তাদের জন্য ফ্রি, কোনো পয়সা দিতে হয় না। সোমবার, বুধবার, শুক্রবার সকাল 6টা থেকে 7টা এই সময় আমরা গরিব মানুষের বিনামূল্যে উত্তর দিয়ে থাকি। সোমবার, বুধবার, শুক্রবার সকাল 6টা থেকে 7টা এই সময় হাতে ছবি পাঠিয়ে ভয়েসে প্রশ্ন পাঠাবেন, আপনাদের ভয়েসেই উত্তর দিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।